Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে রাজ্যে ডেটা এন্ট্রি অপারেটর পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। নিয়োগ করছে এনআরএস এনসিএইচ কলকাতা হাসপাতালের তরফ থেকে। যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, পদের নাম আছে ডেটা এন্ট্রি অপারেটর বা ডিইও। মোট শূন্যপদ একটি রয়েছে। 21 থেকে 32 বছরের মধ্যে বয়স হতে হবে 1 জানুয়ারি 2025 তারিখ অনুযায়ী। স্যালারি দেওয়া হবে প্রত্যেক মাসে 20,000 টাকা। যোগ্যতা কী লাগছে? গ্র্যাজুয়েশন পাশ করে থাকতে হবে, অবশ্যই কম্পিউটার নলেজ থাকতে হবে, যেমন MS Word, MS Excel, MS PowerPoint, MS Access এবং ইন্টারনেট। এছাড়া অন্তত কাজের অভিজ্ঞতা 3 বছর অথবা কোনো প্রাইভেট সংস্থা থেকে 5 বছর নিম্নলিখিত কাজের উপর অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ করেছে? nrsmc.edu.in portal থেকে অফিসিয়াল। তবুও বলবো, নিজের দায়িত্বে যাচাই করে আবেদন করবেন। তিনটি ধাপের মধ্যে নিয়োগ করা হবে: লিখিত পরীক্ষা, তারপর কম্পিউটার টেস্ট, তারপর ইন্টারভিউর মাধ্যমে। পরীক্ষা হবে এখানে টোটাল 100 নম্বরের। এর মধ্যে লিখিত পরীক্ষা থাকছে 50 নম্বরের, এছাড়া কম্পিউটার টাইপিং টেস্ট থাকছে 40 নম্বরের এবং সর্বশেষ সেখানে ইন্টারভিউ 10 নম্বরের। টোটাল 100 নম্বরের হবে। আবেদন করতে কী কী ডকুমেন্টস লাগবে? বসবাসের প্রমাণপত্র হিসেবে ভোটার কার্ড বা রেশন কার্ড, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, অভিজ্ঞতা সার্টিফিকেট, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের রঙিন ফটো, এছাড়া আরও অন্যান্য। আবেদন মূল্য কী আছে? না, সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবেন। আবেদন কীভাবে করতে হবে? ইমেলের মাধ্যমে আবেদন করতে হবে। সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তিটা পেয়ে যাবেন, ডিসক্রিপশন বক্সে থাকবে সেটা, সেখান থেকে বা অফিসিয়াল ওয়েবসাইট থেকেও পেয়ে যাবেন। ক্লিক করে আবেদনপত্রটি ডাউনলোড করে হাতে কলমে সমস্ত কিছু লিখে সেটিকে ফিল আপ করে নির্দিষ্ট টাইম এবং স্থানে ইমেল আইডির মাধ্যমে পাঠিয়ে দিলে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হবে। আরও বিস্তারিত জানতে বিজ্ঞপ্তিটি ভালোভাবে দেখে বুঝে তারপর আবেদন করবেন। আবেদনপত্র পাঠানোর ইমেল আইডি recruitment@nrsmc.edu.in। আবেদনের শেষ তারিখ 23শে নভেম্বর। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।